আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনি যে ট্যাক্স দিচ্ছেন সেটা সরকার কিভাবে খরচ করে? বাংলাদেশ সরকারের দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জাতীয় বাজেটের সপ্তম অধ্যায়ে আমরা স্পষ্ট দেখতে পাই সরকার রাজস্ব কিভাবে তুলবে, কাদের কাছ থেকে তুলবে এবং সেই টাকা কোথায় খরচ করা হবে। এই ভিডিওতে আমরা সহজভাবে বিশ্লেষণ করব Income tax, Vat, আমদানি রপ্তানি শুল্ক সহ সরকারের রাজস্ব আদায়ের পরিকল্পনা। এই তথ্য জানা আপনার জন্য খুবই জরুরি। আপনি চাকরিজীবী, ব্যবসায়ী বা শিক্ষার্থী যাই হন না কেন, সরকারের টাকায় চলে আমাদের প্রতিদিনের নাগরিক সেবা। এ টাকা আসে কর ও শুল্ক থেকে। শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামো, আইন শৃঙ্খলা, সাবসিডি, পাসপোর্ট, এনআইডি সেবা পর্যন্ত এই রাজস্বের উপর নির্ভরশীল। এই অর্থ আসে মূলত ডিরেক্ট ট্যাক্স, ইনডিরেক্ট ট্যাক্স, আমদানি রপ্তানিতে যে শুল্ক আরোপ করা হয় এবং অন্যান্য ধরনের রাজস্ব আয় থেকে, যেমন ফিস, রয়্যালটিস। ডিরেক্ট ট্যাক্সের মধ্যে রয়েছে Income tax. Income tax বা আয়কর হলো দেশের সবচেয়ে স্থায়ী ও ন্যায্য রাজস্বের উৎস। দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের নতুন উদ্যোগগুলো হচ্ছে অনলাইনে ট্যাক্স ফাইলিং সহজীকরণ। আমাদের অনলাইনে ট্যাক্স সাবমিশনের পোর্টাল রয়েছে ঠিকই, কিন্তু তা সঠিকভাবে ব্যবস্থাপনা হয় না। এছাড়াও নতুন কর অঞ্চল স্থাপনের পরিকল্পনা করছে সরকার। সরকার আরও চাচ্ছে নেট ট্যাক্স বাড়ানোর। স্বচ্ছতা এবং জবাবদিহিতার জন্য স্বয়ংক্রিয় কর নিরীক্ষা ব্যবস্থা চালু করতে যাচ্ছে সরকার। নতুন করমুক্ত সীমা স্ল্যাব। ব্যক্তি করদাতা ও হিন্দু অখণ্ড পরিবারের জন্য নতুন সীমা ও রেট দেওয়া হয়েছে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের বাজেটে। এছাড়া সরকার রাজস্ব নীতি ও ব্যবস্থাপনা আলাদা করতে চাচ্ছে। অর্থাৎ রাজস্ব নীতি যারা প্রণয়ন করবে তাদের থেকে যারা রাজস্ব আদায় করবে তারা ভিন্ন থাকবে। একশো চৌত্রিশ কোটি বরাদ্দ চলছে এনবিআর ডিজিটালাইজেশনের জন্য। আপনি যখন খাবার কেনেন, পোশাক কেনেন বা রেস্টুরেন্টে খেতে যান, আপনি ভ্যাট দিচ্ছেন। দু হাজার পঁচিশ ছাব্বিশ বাজেটে ভ্যাট খাতে উদ্যোগগুলো হচ্ছে ডিজিটাল ইনভয়েসিং বাধ্যতামূলক করা হবে, পজ মেশিন বাড়ানো হচ্ছে, ছোট ব্যবসায়ীদের জন্য ভ্যাট রেজিস্ট্রেশন সহজ করা হচ্ছে এবং মোবাইল টিম দিয়ে ভ্যাট নিরীক্ষা করা হবে। বাংলাদেশে ট্যাক্স টু জিডিপি রেশিও এখনও অনেক কম। এই সংস্কারের মাধ্যমে সেই ব্যবধান কমানোর চেষ্টা চলছে। দু হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ এলডিসি গ্রুপ থেকে বেরিয়ে যাবে, তখন মিলবে না আগের মতো অনেক সুবিধা। তাই বাজেটে নেওয়া হয়েছে প্রয়োজনীয় পণ্যে শুল্ক কমানো, যেমন চাল, ওষুধ, শিশু খাদ্য ও তেল। এছাড়াও দেওয়া হবে শিল্প উৎপাদনে প্রণোদনা, ঔষধ, কৃষি ইত্যাদি খাতে শুল্ক সুবিধা প্রদান করা হবে।
ডিজিটাল bangladesh মানে ডিজিটাল ট্যাক্সও। এজন্য চালু করা হচ্ছে I tax portal. E payment গেটওয়েগুলো আরও উন্নয়ন করা হবে, যেমন নগদ, বিকাশ এবং ব্যাংকের মাধ্যমে ট্যাক্স প্রদান। ট্যাক্স রিলেটেড একটি মোবাইল অ্যাপও ডেভেলপমেন্ট চলছে। এছাড়া গ্রাহকরা অনলাইন ডিসপিউট রেজলিউশনও পাবে। সরকার বলছে লাইনে নয়, এখন থেকে অনলাইনে হবে কর পরিশোধ। চলুন দেখি এবার বাজেটের হিসাব। রাজস্ব লক্ষ্যমাত্রা দু হাজার পঁচিশ ছাব্বিশ। মোট রাজস্ব আদায় করা হবে পাঁচ লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকা। এনবিআর থেকে আদায় হবে চার লক্ষ নিরানব্বই হাজার কোটি টাকা এবং অন্যান্য মাধ্যম থেকে আয় হবে পঁয়ষট্টি হাজার কোটি টাকা। অপরদিকে মোট ব্যয় হচ্ছে সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকা। ঘাটতি থেকে যাবে দুই লক্ষ ছাব্বিশ হাজার কোটি টাকা এবং এই ঘাটতি পূরণ করা হবে অভ্যন্তরীণ ঋণ এবং বৈদেশিক ঋণের মাধ্যমে। অভ্যন্তরীণ ঋণের পরিমাণ হচ্ছে এক লাখ পঁচিশ হাজার কোটি টাকা এবং বৈদেশিক ঋণ নেওয়া হবে এক লাখ এক হাজার কোটি টাকা। আপনার ইনকাম, কেনাকাটা, যাতায়াত, শিক্ষা, চিকিৎসা সবই সরকারের রাজস্ব ব্যবস্থার সাথে সম্পর্কিত। আপনি সময় মতো কর পরিশোধ করছেন কিনা, দোকানের ভ্যাট রসিদ নিচ্ছেন কিনা, অনলাইন সেবা গ্রহণের সময় রসিদ যাচাই করছেন কিনা, এই ছোট সচেতনতাগুলোই বড় পরিবর্তন নিয়ে আসে। এবছরের বাজেট শুধু রাজস্ব বাড়ানোর কথা নয়, বরং নতুন পদ্ধতিতে সবার অংশগ্রহণে ডিজিটালভাবে তা আদায় করার লক্ষ্য। এই পরিকল্পনাগুলো সফল হবে যদি আপনি সচেতন থাকেন এবং অংশ নেন। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন ট্যাক্স, বাজেট ও ফিনান্সের সহজ ব্যাখ্যার জন্য। এই বাজেট আপনার জীবনে কি প্রভাব ফেলবে বলে মনে করেন? কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।